প্রাকৃতিক সম্পদ ও পুনর্গঠনের বিষয়ে একটি খসড়া চুক্তিতে সম্মত হয়েছে যুক্তরাষ্ট্র ও ইউক্রেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সাথে যুদ্ধ দ্রুত শেষ করতে চাইছেন বলে বিবিসিকে জানিয়েছেন ইউক্রেনের এক কর্মকর্তা।
European and US laboratories, they make their own tests.
যুদ্ধবিধ্বস্ত দেশ ইউক্রেনে লিথিয়াম, টাইটেনিয়াম সহ বিপুল খনিজ সম্পদ রয়েছে।
We know that our graphite is possible to convert to graphene.
এই সম্পদে যুক্তরাষ্ট্রের প্রবেশাধিকার প্রস্তাবে রাজি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
Десятиріччя у владі не збираюсь бути.
এদিকে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump বলেছেন, শুক্রবার যুক্তরাষ্ট্রের সঙ্গে বড় ধরনের খনিজ চুক্তি করতে Washington সফরে আসছে ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelensky.
I'm dealing with President Zelensky. I'm dealing with President Putin. $900 billion the United States has given Zelensky.
Trump বলেন, এর ফলে আমরা ইউক্রেনের ভবিষ্যতের নিরাপত্তায় নজর থাকবে যুক্তরাষ্ট্রের।
I'm dealing with President Putin. 350 billion.
ইউক্রেনের প্রধানমন্ত্রী ওলফা স্টাফানিশিনা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছেন, এ চুক্তি নিয়ে এ পর্যন্ত সব আলাপ আলোচনা গঠনমূলক হয়েছে, চূড়ান্ত হয়েছে কাগজপত্র।
І Дніпро, Дніпровський регіон.
কিয়েভের হিসেব অনুযায়ী বিশ্বের গুরুত্বপূর্ণ কাঁচামালের ৫% রয়েছে ইউক্রেনে। এর মধ্যে রয়েছে প্রায় ১,৯০,০০,০০০ টন গ্রাফাইটের সুনির্দিষ্ট মজুত, যা খনিজ সরবরাহে ইউক্রেনকে বিশ্বের শীর্ষ ৫ দেশের একটিতে পরিণত করেছে। গ্রাফাইট বৈদ্যুতিক গাড়ি তৈরিতে ব্যবহৃত হয়।
Абсолютно всі.
চুক্তির আগের খসড়ায় ট্রাম্প প্রশাসন দাবি করেছিল, বিরল ও অন্যান্য খনিজ সম্পদের জন্য $৫০০ Billion পাবে ইউক্রেন।
Dealing with President Zelensky. Dealing with President Putin. I'm trying to get the money back that was secured because, you know, Europe has given.
কিয়েভকে আগে যে সহায়তা দেওয়া হয়েছে তার হিসেব রয়েছে এই ডলারে। তবে Zelensky এই শর্ত প্রত্যাখ্যান করেছিলেন।
Я би не назвав ці слова в мою адресу від президента Трампа компліментами.
৩ বছর আগে পূর্ণমাত্রার আগ্রাসনে ইউক্রেনের কাছ থেকে কিছু খনিজ সম্পদ রাশিয়া দখল করে নেয়। Nahida Rinthi, DBC news desk.